মাজার নিয়ে যাদের চুলকানি আছে, মাজার দেখে যাহারা বেরাদারানে ইসলাম রাগে রাগান্বিত ফায়ার হয়, শিরক ও বেদাতের ফতোয়া ঠোকে, নিজ নিজ মাদ্রাসাতে, দারুল ইফতাতে কথা নোট করে যাও, মাজার কাহার আছে, কাহার নেই। হাদিস কোরআনকে স্টাডি করলে, তন্ন বিতন্ন করে খুঁজলে বুঝতে পারা যাবে। ইতিহাস সাক্ষী আছে। পৃথিবীতে বেরাদার, নমরুদের মাজার নেই, ফেরাউনের মাজার নেই, ইবলিস শয়তানের মাজার হবে না, এজিদ শয়তানের মাজার নেই, আবু লাহাবের মাজার নেই, উতবা সাহেবের মাজার নেই, আবু জেহেলের মাজার নেই। কিন্তু ইতিহাস প্রমাণ দিচ্ছে, বিশ্বজগতের সর্বপ্রথম যিনি পয়গম্বর আদম সফিউল্লাহ, ওনার রওজায়ে আনোয়ার আছে, মাজার আছে। হযরতে মুসা কালিমুল্লাহ পয়গম্বরের মাজার আছে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পয়গম্বরের মাজার আছে, হযরত ইসমাইল জাবিহুল্লাহ পয়গম্বরের মাজার আছে, হযরত ইদ্রিস পয়গম্বরের মাজার আছে, হযরতে সালেহ পয়গম্বরের মাজার আছে। বেরাদার ইসলাম, হযরতে পীরানে পীর রওশন জমির বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানীর মাজার আছে, খাজা গরিব নওয়াজের মাজার আছে। আমাদের বেরাদার ইসলাম, খাজা বাহাউদ্দিন নকশবন্দি মাজার আছে, মুজাদ্দিদ আলফে সানি মাজার আছে, আলা হযরত ফাজলে বেরেলভী মাজার আছে, মুফতি আজম হিন্দের মাজার আছে। যিনি কুতুবদের বেরাদার সর্দার, কুতুবদের যিনি head of the department দাতা হরিশপুরী মাজার আছে। আল্লাহু আকবার। আল্লাহওয়ালা বহু বলেছেন, শুনেছেন। আল্লাহওয়ালা মানে কি? নোট করে যান। আল্লাহওয়ালা মানে কি? সকাল বেলায় হরিশপুরের সরজমিনে এক নয়, বহু লোক ট্রলিতে করে আলু বিক্রি করতে আসে। আলুওয়ালা মানে কি? যাহার কাছে আলু পাওয়া যায় তাহাকে বলা হয় আলুওয়ালা। যাহার কাছে শাক পাওয়া যায় তাকে বলা হয় শাকওয়ালা। যার কাছে পেঁয়াজ পাওয়া যায় তাহাকে বলা হয় পেঁয়াজওয়ালা। যার কাছে রসুন পাওয়া যায় তাকে বলা হয় রসুনওয়ালা। যার কাছে মাংস বা মিট গোশ পাওয়া যায় তাকে বলা হয় গোশওয়ালা। যার দোকানে চা প্রাপ্ত হওয়া সম্ভব হয় তাকে বলা হয় চাওয়ালা। মিষ্টি যার কাছে পাওয়া যায় তাকে বলা হয় মিষ্টিওয়ালা। ঠিক তেমনি আল্লাহওয়ালা মানে হচ্ছে যার কাছ থেকে যার মাধ্যম দিয়ে, যার থ্রুতে স্বয়ং আল্লাহর অনুসন্ধান পাওয়া যায়, তাকেই বলা হয় আল্লাহওয়ালা। আধার কার্ড, আধার কার্ড ছাড়া পৃথিবীতে কোন রকমের কাজ হয় না। স্কুলে প্রয়োজন আধার কার্ডের, কলেজে প্রয়োজন আধার কার্ডের, থানাতে প্রয়োজন আধার কার্ডের, চাকরি পেতে হলে আধার কার্ড ছাড়া কাজ হয় না। আধার কার্ড পৃথিবীতে এত মূল্যবান, আমাদের কাছে দামি, ঠিক তেমনই যাহারা মুরিদ, যাহারা ভক্ত দরবারে থাকতো, প্রয়োজন পড়লে পীর অলি আউলিয়াদের সব সমগ্র কাজকর্ম করত, তাহাদের ফ্যাসিলিটি কি নোট করে যান। নকশবন্দি মুজাদ্দিদি তরিকার মুরিদ ভক্ত, আপনাদের জন্য সুসংবাদ, আপনাদের জন্য খবর নোট করে নিন। মুরিদ হয়ে লাভটা কি হবে? বেরাদার ইসলাম, যেদিন ইন্তেকাল করবেন, মারা যাবেন, সমাজকে বর্জন করে কবরকে অর্জন করবেন, সেই দিন আপনাকে একটি কার্ড তৈরি করে দেওয়া হবে। এই কার্ডের উপরে বেরাদার ইসলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ পয়গম্বরের সিগনেচার থাকবে, দস্তখত থাকবে, সহি করা থাকবে। এবং এই কার্ডটি বেরাদার ইসলাম, 1 নম্বর কার্ডের নাম হলো কাদরিয়া, দ্বিতীয় নম্বর কার্ডের নাম হলো চিশতিয়া, তৃতীয় নম্বর কার্ডের নাম হলো নকশবন্দিয়া, চতুর্থ নম্বর কার্ডের নাম হলো মুজাদ্দিদিয়া। যাহার কাছে থাকবে, বিরাজ করবে, ফেরেশতারা যখনই দেখতে পারবে, বুঝতে পেরে যাবে পীর অলি আউলিয়া প্রেমিক লোক, তাহার মানে যেই ব্যক্তি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, সেই ব্যক্তিকে জান্নাতি বলে আখ্যায়িত এবং ঘোষণা করে দেবে। মুরিদ হওয়া ভালো, কোন শয়তানের কথা শুনে পথভ্রষ্ট হওয়া, গুমরা হওয়া উচিত নয়। ইটের ফর্মা, হরিশপুর গ্রামে সকালবেলায় দেখবেন কাঠের চার কোনা ইটের ফর্মা, মাটিকে এইরকম কাদা করে সেনে ভরে দিচ্ছে আর এইরকম ভাবে উল্টিয়ে দিচ্ছে। আর ওতে লেখা আছে HERO, hero. একটা ফর্মাই যথেষ্ট, লক্ষাধিক করোড় করোড়, হাজার হাজার, বেহিসাব অগণিত ইটে বেরাদার হিরো কথা লেখার জন্য একটা ফর্মাই যথেষ্ট। ঠিক তেমনই এই ফর্মাতে হরিশপুরের মাটিকে দিলে হিরো লেখা উঠবে, বোলপুর গ্রামের মাটিকে যদি ভরে হিরো লেখা উঠবে, সিউড়ির মাটিকে যদি ভরা হয় একই কথা ইটের গায়ে লেখা উঠবে, পাকিস্তানের মাটি ভরে দেন তবুও হিরো লেখা উঠবে, ভারতের মাটি ভরে দেন হিরো লেখা পাবেন, বেরাদার ইসলাম বাংলাদেশের মাটিকে ভরে দেন, আমেরিকার মাটি ভরে দেন, একই কথা লেখা পাবেন হিরো। ঠিক তেমনই আপনি কাদরিয়া তরিকা হলেও, চিশতিয়া তরিকা হলেও, নকশবন্দি হলেও, মুজাদ্দিদিয়া হলেও, আমরা কিন্তু একই ফরমার লোক। সেই ফরমার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরমাতে যাহারা এসে যাবে, বেরাদার ইসলাম, তারাও জান্নাতের হিরো হিসেবে আখ্যায়িত হয়ে যাবে। এই জন্য বেরাদার ইসলাম, আমাদের মুরিদ হতে হবে এবং কোন তরিকার বদনাম করা ঠিক নয়। মাজারে কি আল্লাহর ওলিরা জিন্দা না মরা? কোরআন থেকে আপনাকে দলিল দিচ্ছি। বহু লোক নামাজ পড়ে জাহান্নামে গিয়েছে, বেঈমান হয়েছে, কিন্তু সুবহানাল্লাহ, আউলিয়া প্রেমিক, ওলি প্রেমিক, কথা নোট করে নিন, যাহারা আউলিয়াকে ভালোবাসবে, দায়িত্ব সহকারে, দায়িত্ব স্টেজ বলতেছি, কোরআনের মাধ্যম দিয়ে, সূরার নাম সূরা কাহাফ। এই সূরা কাহাফে লেখা আছে, আউলিয়াকে ভালোবাসতো একজন ব্যক্তি, তার নাম হলো কি? কিতমির বা কাতমির। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইটা হচ্ছে একটা ডগ, কুকুর। একটা কুকুরের নাম হলো কিতমির বা কাতমির। আসহাবে কাহাফের বডিগার্ড ছিল, ভালোবাসতো, প্রেম করত, মহব্বত করত, যাহার জন্য আল্লাহ ভালোবেসে সেই কুকুরের নাম কোরআনে দিয়েছে সূরা কাহাফের মধ্যে, এবং সেই কুকুরটিকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরাও যদি দাতা হুজুরকে, দাতা হরিশপুরীকে, বাদশাহ কুতুব, ওনাকে যদি বেরাদার প্রেম মহব্বত করি, সেই আসহাবে কাহাফের কুকুরের মতো আমরাও আশা রাখছি জান্নাতি অবশ্যই এবং গ্যারান্টি সহকারে হব। কারণ অলি আউলিয়াগণ ওনারা বিনা শর্ত স্বার্থ ছাড়াই কাজ করেন, জনগণের উপকার করেন। কুকুরটা জীবনে নামাজও পড়েনি, রোজাও রাখেনি, উজুও করেনি, কিছুই করেনি। কি করতো? অলিয়া উলিয়াদের দরবারে খ্যাপা ধাপার মতন থাকতো বডি গার্ড হিসেবে। এই জন্য পৃথিবীর বিশ্বস্ত প্রাণীর নাম হলো কুকুর। মানুষ বিশ্বাসঘাতক করতে পারে, কিন্তু কুকুরকে দেখবেন এক বেলা যদি খেতে দেন, দ্বিতীয় বেলা সারা পৃথিবী ঘুরে আপনার দরজার সামনে অবশ্যই উপস্থিত থাকবে। এটাও কথা নোট করে নিন। শেষ কথা, যেহেতু টাইম অল্প। সেকমপুরে বাসে নেমেই আমাদের বর্তমান গদ্দিনশীন হুজুরকে ফোন লাগাবো তো আমার রিচার্জ শেষ। একটা ছেলেকে ডাকলাম, "এই শোনো, এই 10টা নাম্বার একটু ডায়াল করে লাগাও তো।" তো বলছে, "হুজুর, ফোন লাগবে না।" আমি বললাম, "কেন, রিচার্জ নেই?" বলছে, "হ্যাঁ, আছে।" "তোমার চার্জ নেই?" বলছে, "সবই আছে হুজুর, কিন্তু মোবাইলের কোনাতে যে তিনটি বা চারটি খুঁটি থাকে, খুঁটি, খুঁটি মানে কি? টাওয়ার। বলছে, "টাওয়ার নেই হুজুর, এই জন্য সেকমপুর থেকে হরিশপুর গ্রামে ফোন যাবে না। যেমনই বলল, কথা নোট করেন, ব্রেন হাজির করেন। সেকমপুর গ্রাম থেকে হরিশপুর গ্রামে কাউকে যোগাযোগ করতে হলে নেটের প্রয়োজন, টাওয়ারের দরকার। টাওয়ার ছাড়া ফোন ঢোকা অসম্ভব হয়ে যাবে, কল যাবে না, রিসিভও হবে না, কথাও হবে না। বেরাদার ইসলাম, এটা তো পৃথিবীর টাওয়ার, কিন্তু আল্লাহ তাআলা টাওয়ার নিতে হলে কি করতে হবে? আল্লাহ তাআলা টাওয়ার পেতে হলে বাগদাদের সরজমিনে এমনই এক পীর, মাহবুবে এলাহি, কুতুবে সুবহানি, বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানির দরবারে যেতে হবে। আল্লাহর টাওয়ার পেতে হলে ভারতের যিনি রাজা, হিন্দুস্তানের খাজা, যাকে যৌথভাবে পৃথ্বীরাজ বাদশাহ দিতে পারেনি কোন প্রকারের সাজা, খাজা গরিব নওয়াজের দরবারে যেতে হবে। আল্লাহর টাওয়ার পেতে হলে খাজা বাহাউদ্দিন নকশবন্দি দ্বারে দ্বারস্থ হতে হবে। আল্লাহ তাআলা টাওয়ার নিতে হলে মুজাদ্দিদে আলফেসানি, যিনি 1000 বছরের প্রাপ্ত কামেল মুজাদ্দিদ, তার দরবারে যেতে হবে। আল্লাহর টাওয়ার নিতে হলে বীরভূমের সরজমিনে হরিশপুরের ধরতিতে দাতা হরিশপুরীর দরবারে আসতে হবে। তবেই গিয়ে বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিইন কিরাম, আল্লাহর টাওয়ার প্রাপ্ত হওয়া সম্ভব হবে। অলি আউলিয়াদেরকে আসহাবে কাহাফের মতো জান, মন, প্রাণ দিয়ে ভালোবাসুন এবং বদমাজহাব, বাতিল ফিরকা, যাহাদের পবিত্র স্টেজে নাম নেওয়াটাও উচিত নয়, ইশারাতেই বলে দিলাম, বাতিলদের কথা সব সময়তেই বাতিল ও কাতিল, তাহাদের কথা মাথায় ভরবেন না, মগজে নোট করবেন না, তাদের কথা সেখানেই থেকে যাক। আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে যুক্ত হয়ে যান, আউলিয়া প্রেমিক হয়ে যান, মুরিদ না হলে মুরিদ হয়ে যান, ভক্ত হয়ে যান। অলি আউলিয়াদেরকে মহব্বত করলে এই মহব্বত আপনার বিফলে যাবে না। আসহাবে কাহাফের ঘটনা, লম্বা ঘটনা, আজকে বেশি বলবো না। বেরাদার ইসলাম, আসহাবে কাহাফের কুকুর যেমন আসহাবে কাহাফের এই আটজন বা নয় জনকে প্রেম ভালোবাসা করে জীবনে নামাজ রোজা কিছুই করেনি, অথচ সে জান্নাতি হলো, কোরআনে নামও তার উঠলো। তার মানে এটা নয় যে নামাজ ছেড়ে দিবেন, নামাজও করতে হবে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত সব শিখতে হবে, তাজকিয়ায়ে নফস করতে হবে, অন্তরকে কালব জারি করতে হবে। আমাদের হুজুর বড় মাওলানা সাহেব বলেন একটা কথা খুব ভালো লাগে।
যে ভিতর উপর যেমন আমাদের পরিষ্কার দেখাচ্ছে, ভিতরটাকেও পরিষ্কার করা অপরিহার্য, জরুরি, কম্পালসারি। নচেত বেরাদার, আল্লাহ আপনার চেহারা দেখে বিচার করবে না, হাত পা সাদা কি কালো তার ফয়সালা হবে না, অন্তরের বিচার হবে, কলবের বিচার হবে, সংশোধন হয়েছে কি হয়নি, এবং আপনার রসুলের সঙ্গে আউলিয়াদের সঙ্গে কেমন প্রেম ছিল সেই সব দেখা হবে। সময়ের দিকে মধ্যে নজর রাখতে হয়ে আমি এখান থেকে সমাপ্ত ঘোষণা করছি। উঁচু উঁচু আওয়াজে গুন গুন শব্দে আপনার দরুদে পাক পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা। আল্লাহ রসুলের চেহারা কেমন ছিল? লাস্ট দু কলি পড়ে আমি বসে যাচ্ছি। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআন পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআন পাহারা, কে জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি তো মোদের সাহারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআন পাহারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা।